স্বার্থপরতার এই পৃথিবীতে মেয়েরাই কিন্তু মেয়েদেরকে নিজের স্বার্থে ব্যবহার করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করলাম। মোটামুটি সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি, তবে এখন কিন্তু প্রায় নয়টা বাজে। সামিন হচ্ছে স্কুলে চলে গিয়েছে, তবে সায়ান আজকে ঘুম থেকে উঠতে পারেনি, যার জন্য কিন্তু মাদ্রাসায় পাঠাতে পারিনি। তার এই জন্য দুই বাচ্চা সামিনকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তো নয়টা বাজে ঘুম থেকে উঠে আমি কিন্তু নাস্তা রেডি করছি। আর এটা কিন্তু আজকের ভিডিও, মানে মঙ্গলবারের ভিডিও আপনাদের সাথে এডিট করে ভয়েস করে এখন শেয়ার করছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখা হয় তবে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন, আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তীব্র এই গরমে আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আজকে আমাদের ঘরে সবার পছন্দের যে পরোটা সেটা কিন্তু বানাচ্ছি। তো বেশ অনেক দিন পর এই পরোটা বানিয়েছি। এই পরোটা কিন্তু আমার দুই ছেলে আমি ভীষণ রকম পছন্দ করি, সায়নের বাবা পছন্দ করে, তবে সে কিন্তু একটু স্বাস্থ্য সচেতন মানুষ, সে কোনোভাবেই আসলে পরোটা খেতে চায় না, সবসময় রুটিটাকে সে পছন্দ করে। তো খুব কম সময় তাকে জোর করে কিন্তু পরোটা খাওয়ানো যায়, এছাড়া তিনি রুটি সবসময় খায়। পরোটার সাথে খাওয়ার জন্য অফ ক্যামেরায় কিন্তু আলু ভাজি করে নিয়েছি, আর সাথে ছিল চা, তো কলাও ছিল। তো যার যেটা ইচ্ছা পছন্দ করে কিন্তু খেতে পারতো। তো সবাই মোটামুটি আলু ভাজি দিয়ে পরোটা খেতে পছন্দ করে। তো আমরা কিন্তু চাটা খুব সুন্দর এনজয় করেছি। তো গত ভিডিওতে কিন্তু আমি আমাদের রাজকন্যার কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দেখলাম মোটামুটি সব আপুরা এত বেশি দোয়া রেখেছে আমার রাজকন্যার জন্য। আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের রাজকন্যার পক্ষ থেকে। তো রাজকন্যা যেহেতু নানা বাড়ি চলে গিয়েছে, এখন কিন্তু অনেকটা অলস সময় পার করছি, আর রাজকন্যাকেও খুব মিস করছি। ছোট বাচ্চা ঘরে আসলে যা হয় আর কি, ওকে ছাড়া মনে হয় সব কিছু যেন একদম খালি খালি।
ভিডিও শুরুতে একটা কথা বলেছি, আমরা মেয়েরাই কিন্তু মেয়েদেরকে স্বার্থে ব্যবহার করি। তো কেন এই কথাটা বলেছি অবশ্যই আপনাদের সাথে এখন ডিটেলসে আলোচনা করব। প্রত্যেকটা বাবা মা কিন্তু চায় তার ঘরে একটা হলেও কন্যা সন্তান থাকুক। তো ছেলে সন্তান হচ্ছে বংশের প্রদীপ, বংশের উত্তরাধিকারী, বাবা মায়ের মানে বাবার যেই বংশটাকে এগিয়ে নেওয়া যা এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা সেটা কিন্তু ছেলের কাঁধেই থাকে। তো মেয়েরা হচ্ছে শুধুমাত্র ছোট্ট থেকে একটু সাজানো গোছানোর জন্য চুলগুলো বড় বড় রাখতে হবে, একটু হিজাব পরাতে হবে, খুব সুন্দর করে আদরে যত্নে লালন পালন করতে হবে। তো বৃদ্ধ বয়সে যখন আমরা বৃদ্ধ হয়ে যাব তখন ছেলেরা যদি আমাদের পাশে বসে মন খুলে কথা নাও বলে, একটা মেয়ে কিন্তু ঠিক বাবা মার কষ্ট বুঝে এবং বাবা মার পাশে বসে মন খুলে কথা বলে। তো এই একটা কারণে কিন্তু দেখবেন মেয়ে প্রত্যেকটা বাবা মা কিন্তু পছন্দ করে, কিন্তু আদারওয়াইজ ছেলে তাদের লাগবেই। ছেলে হচ্ছে বংশের প্রদীপ, মারা গেলে ছেলেরাই হচ্ছে মাটি দিবে, মেয়েরা কি করবে বলেন তো? মেয়েরা তো শুধু ঘরের কোনায় বসে থাকে, অথচ ঘরের কোণে বসে নামাজ কোরআন করে বাবা মার জন্য যে দোয়া করে সেগুলো কিন্তু কোনোভাবেই কাউন্ট করা হয় না। তো যাই হোক, ছেলে মেয়ে নিয়ে আমার যে একটা মতামত আমি ফিল করি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কারো মনে আঘাত দিতে চাই না, সবাই কিন্তু আমার কোনো কথায় যদি কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো অফ ক্যামেরায় পুরোটা বাসা গুছিয়ে কিন্তু ঝাড়ু মোছার কাজ করে নিয়েছি। আমার ফারজান আজকে আসবে না, হেল্পিং হ্যান্ড, ও কিন্তু আগেই বলে দিয়েছিল, তো যার জন্য কাজগুলো আমি আগে ভাগে একটু গুছিয়ে নিয়েছি। তারপরেই তো ছোট ছেলেকে একটু দই দিচ্ছি, ইদানিং দেখছি দইটাও পছন্দ করছে। তো বাবা কিন্তু বারবার ওর জন্য দই নিয়ে আসছে, আর ও কিন্তু এভাবে একটু একটু করে খায়, ও নিজে হাতে খায়। তো যেই জিনিসটা ও নিজে হাতে খায় সেটা কিন্তু ওর ওকে বেশি দেওয়ার চেষ্টা করি। আর দই যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো একটা খাবার, তো বারণ কেন করব, তাই না? আমার বাবাটা কিন্তু দই পেয়ে ভীষণ খুশি হয়েছে, তার থেকে বেশি খুশি হয়েছে নতুন যে সার্ভিং ডিশে বা সার্ভিং পেয়ালার মধ্যে ওকে সার্ভ করেছি। তো এখন বলছিল, আম্মু নতুন পেয়ালায় তুমি সর্বপ্রথম আমাকে দিয়েছো, তাই বলে কিন্তু সে মুচকি মুচকি হাসছিল আর দই খাচ্ছিল। তো ওকে খুশি দেখে আমারও কিন্তু বেশ ভালো লাগছিল। তো রান্না বান্না শুরু করার আগে হাতে একটু সময় ছিল, তাই পছন্দের একটা কাজ করতে চলে এসেছি। তো ছাদে আমাদের ছোট ছোট পুঁই শাকের চারা দেখেছিলাম, সেগুলোকে এনে এই তো দুই লিটারের যেই তেলের বোতলগুলো সেগুলোকে আমি কালেক্ট করে রেখেছি। তারপর এখন এগুলোতে একটু পুঁই গাছগুলো পুঁতে দিয়ে বারান্দার যে বাহিরের অংশটা সেখানে আমি খুব সুন্দর করে বেঁধে দিব। তবে দুই দিন কিন্তু ছায়াযুক্ত একটা স্থানে রাখবো, তারপরে হচ্ছে ওখানে বেঁধে দিব। তো কেন যেন গাছ তো খুব পছন্দ করি, তবে ওইভাবে গাছকে নিয়ে কাজ করতে পারি না। বারান্দায় একদম রোদ আসে না, যার জন্য গাছগুলো কিন্তু খুব সহজে মরে যায়। আর প্রতিদিন বা কয়েকদিন পরপর ছাদে নিয়ে দৌড়াদৌড়ি আমার জন্য কিন্তু খুব কষ্ট হয়। তো বেশ কিছু গাছ কিন্তু ছাদেও আছে, তো চাই বারান্দায় কিছু গাছ রাখতে, কারণ ছাদে তো সবসময় যাওয়া হয় না, বারান্দায় ঘুরে ঘুরে যাওয়া হয়। আর গাছগুলো দেখলে আমি কিন্তু খুব শান্তি পাই।
চলুন এখন একজন ভালোবাসার আপুর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। Taste and tales with Salma channel থেকে প্রিয় সালমা আপু কিন্তু গত ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করেছে। ও নাহার, তোমার বিজনেস পেজে আমি কিন্তু একটা মেসেজ দিয়ে রেখেছি, তুমি কিন্তু খেয়াল করোনি। বেশি না হলেও সপ্তাহে দুই একটা ভিডিও দিয়ে হলেও আমাদের সাথে থেকো, আমাদেরকে ছেড়ে যেও না। লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে আছি, ইনশাল্লাহ ভালো থেকো। তো আপু, আমার হঠাৎ করে ফেসবুক যে পেজটাতে একটু সমস্যা হচ্ছিল, যার জন্য পেজটাকে আমি অনেকদিন ওপেন করতে পারছিলাম না। তো এখন আবার কষ্ট করে ওপেন করেছি, তোমার মেসেজটাও দেখেছি, হয়তো বা রিপ্লাই করা হয়নি। সত্যি কথা বলতে ইদানিং না, অনেক দিন আগে থেকে, প্রায় ঈদেরও আগে থেকে, রমজানের আগে থেকেই আমার চোখে হঠাৎ করে অনেক বেশি সমস্যা ধরা পড়ছে। তো মোবাইলে কাজ করতে গেলেও আমি কিন্তু যে ভিডিও এডিট বা ভয়েসের কাজগুলো যখন করতে যাই, আমি কিন্তু চশমা ব্যবহার করছি, আদারওয়াইজ কিন্তু চোখে সমস্যা হচ্ছে। ডান দিকের চোখটা একটু ছোট হয়ে গেছে, আবার প্রচণ্ড মানে ব্যথা তো করে, তার পাশাপাশি মনে হয় ভিতরে কিছু একটা লাফাচ্ছে এমন মনে হয়। তো আমাকে রিসেন্টলি ডক্টরের কাছেও যেতে হবে, তো ব্যস্ততার জন্য হয়ে উঠছে না। তো কুরুশের কাজ সত্যি কথা আপু একদমই করি না। বিজনেসের অনেক অর্ডার ছিল, সবগুলোকে আমি বাদ দিতে বাধ্য হয়েছি, কারণ এভাবে কাজ করলে পরবর্তীতে চোখের যদি কোনো সমস্যা হয়, এটা হচ্ছে আমার মেন চিন্তা। তো বিজনেসের জন্য তো দূরের কথা, আমি নিজের জন্য যে টুকিটাকি কিছু বানাবো সেটা আপাতত নিচ্ছি না, চোখটাকে সত্যি আরাম দেওয়ার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ তোমার ইউনির জন্য অবশ্যই আমি একটা কিছু বানিয়ে পাঠাবো, যেহেতু ইউনির জন্য ছোট্ট একটা প্রোডাক্ট বানালেই হয়ে যাবে, অনেক বেশি সময় আমার লাগবে না। সালমা আপু অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তোমার জন্য অনেক ভালোবাসা রইল আপু। আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে কিন্তু রান্নাবান্নাগুলো করছি, যার জন্য সেগুলো নিয়ে কিন্তু ডিটেলসে কোনো কথা বলতে পারছি না। তো আরেকজন ভালোবাসার আপুর কমেন্ট আজকে আপনাদের সাথে শেয়ার করব। নিশাত তাসনিম বাঁধন আইডি থেকে প্রিয় আপু আমাকে সুন্দর একটা কমেন্ট করেছে। আসসালামু আলাইকুম আপু, তুমি তো এখন ঠিক মতো ভিডিও দিচ্ছ না কেন গো আপু? তো ওয়ালাইকুম আসসালাম আপু, সত্যি কথা বলতে আপু এত ব্যস্ততায় সময় পার করছি, চাইলেও ভিডিও দিতে পারছি না। ঘরে বসে থাকলে হয়তোবা ভিডিওগুলো আমি একটু একটু করে হলেও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তবে বাইরে প্রচণ্ড দৌড়াদৌড়ি হয়েছে আর আমি অনেক বেশি ক্লান্ত অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য ওইভাবে কিন্তু ভিডিও মেক করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চেষ্টা করি সব সময় একদিন পরপর ভিডিও দেওয়ার, এখন থেকেও চেষ্টা করব, জানি না আল্লাহ তাআলা সুস্থ সবল রাখলে অবশ্যই দিব, বা কোনো বিপদ আপদ যদি না আসে তাহলে অবশ্যই কন্টিনিউ করব। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার খোঁজ খবর নেওয়ার জন্য। তো ভিডিওর এই পর্যায় থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।